তো গুড মর্নিং গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো যে আমাদের এই গ্রামে, মানে গ্রামের প্রত্যেকটা বাড়িতেই এই শীতকালে ডালের বড়ি দেওয়া হয়। আমাদের বাড়িতেও আজকে দেবে। তো আমরা সকাল সকাল উঠে গেছি, সকাল সাতটা দিয়ে উঠে গেছি। উঠে সব রেডি ফেডি করা হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাবো যে ডালের বড়িগুলো কিভাবে দেওয়া হয়, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা সবাই বসে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে ডালের বড়িগুলো দেওয়া হয়। এই যে থালার উল্টো সাইডে এইভাবে তেল ব্রাশ করতে হয়, যাতে ডালের বড়িগুলো তোলার সময় ইজি উঠে চলে আসে। এই দেখো, তো এইখানে এই যে কলাইয়ের ডাল বাটা আছে, হাতে বেটেছে কালকে মা, হাতে বেটেছে। আর আজকে এগুলো সব হাতে ফেটানো হবে। এই যে মা ফেটাচ্ছে হাতে, যতক্ষণ না ফোমের মতো হয়ে যাচ্ছে, একদম পুরো সাদা ফোমের মতো হয়ে যাবে, ততক্ষণ হাতে এরকম করে ফেটাতেই হবে। এই যে আমিও নিয়ে নিয়েছি আরেকটা বাটিতে। তো গাইজ, এই যে এগুলো সব ফেটানো হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাই যেটা আমি বুঝবো কি করে যে এটা ফেটানো হয়ে গেছে। এই যেখান থেকে অল্প একটু নিলাম, নিয়ে এই যে জলের মধ্যে দিলাম। তো এটা এই যে ভেসে উঠলো, তার মানে এগুলো সব ফেটানো হয়ে গেছে। তো ডালের বড়িগুলো এরকমভাবে দেওয়া হয়। এই যে এখানে সব ডালের বড়িগুলো দেওয়া হয়ে গেছে। তো পরে একটু জল দিয়ে বেশি ফেটানো হয়ে গেছে বলে কিছু কিছু ডালের বড়িগুলো তেমড়া হয়ে গেছে।